লোকসভা ভোটের মাঝে এসএসসির ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী দু হাজার ষোলো সালের গোটা প্যানেল বাতিল করে দিয়েছে বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। সেই নির্দেশ সুপ্রিম কোর্টে গিয়ে সাময়িক স্থগিতাদেশ পেয়েছে। আর তার মাঝেই কিন্তু কলকাতা হাইকোর্টে চলছে প্রাথমিকে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের মামলা, প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা। কিন্তু এই মামলায় আর বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার মধ্যে সীমাবদ্ধ নেই। এই মামলায় কিন্তু আগেই হুঁশিয়ারি দিয়েছেন বিচারপতি রাজা শেখর মান্থা, একেবারে সত্তর হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল করবেন। আর তার মধ্যেই কিন্তু ওএমআর সিট নিয়ে আগের দিনের শুনানিতে প্রশ্ন তুলে দিয়েছিলেন বিচারপতি রাজা শেখর মান্থা। ওএমআর সিট কোথায়, এই প্রশ্নই তুলেছিলেন বিচারপতি রাজা শেখর মান্থা। ওএমআর সিট যদি পুড়িয়ে দেওয়া হয়ে থাকে তাহলে ডিজিটাইজড ওএমআর সিট তো থাকার কথা, সেই হার্ড ডিস্কটাই বা কোথায় গেল? সেই হার্ড ডিস্কটাও কি নষ্ট করে দেওয়া হয়েছে? সিবিআইয়ের কাছে রিপোর্ট চেয়েছিলেন বিচারপতি রাজা শেখর মান্থা। অবশেষে সিবিআই আজ কলকাতা হাইকোর্টে বিচারপতি রাজা শেখর মান্থাকে রিপোর্ট দিল। আর রিপোর্ট দিতেই কিন্তু চরম নির্দেশ, শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় সত্তর হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল মামলায় একেবারে কড়া নির্দেশ দিলেন বিচারপতি রাজা শেখর মান্থা। দু হাজার চোদ্দো সালের প্রাথমিক নিয়োগ মামলায় এবার অল আউট ঝাঁপানোর নির্দেশ সিবিআইকে। প্রাথমিকে দু হাজার চোদ্দো সালের ওএমআর ও সার্ভার দুর্নীতি শেষ দেখতে এবার আরও সক্রিয় হচ্ছে সিবিআই। হাইকোর্টের বক্তব্য, এই ঘটনার নিরসনে পৃথিবীর যে কোনো প্রান্তের এক্সপার্টদের শরণাপন্ন হতে পারবে সিবিআই, প্রয়োজনে নিতে পারবে বেসরকারি তথ্য প্রযুক্তির সাহায্য। শুক্রবার মামলার শুনানিতে এমনই চরম নির্দেশ দিয়েছেন বিচারপতি রাজা শেখর মান্থা। আর তার যাবতীয় খরচ বহন করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ, রাজ্য সরকার। আদালতের বক্তব্য, আইবিএম, উইপ্রো, টিসিএস বা যে কোনো বেসরকারি IT সংস্থার সাহায্য নিক সিবিআই। একই সঙ্গে বেসরকারি কোনো সংস্থার এমনকি এথিক্যাল হ্যাকারের সাহায্য নিতে পারবে তদন্তকারী সংস্থা। দেশের বাইরে হলেও তার সাহায্য নিতে পারবে সিবিআই। এদিন সিবিআইয়ের তরফে জমা পড়া ওএমআর সংক্রান্ত রিপোর্ট দেখে পুরোপুরি সন্তুষ্ট হতে পারেননি বিচারপতি রাজা শেখর মান্থা। তারপরই আদালতের এই নির্দেশ। বিচারপতির প্রশ্ন, প্রথম সার্ভারের কপি কতবার ট্রান্সফার হয়েছে, তথ্য কি এডিট হয়েছে, হলে কতবার, এর সন্তোষজনক নিশ্চিত জবাব পেতে চায় আদালত। সাত সপ্তাহ পরে সিবিআইকে এই নির্দেশ কার্যকরের ক্ষেত্রে অগ্রগতির রিপোর্ট দিতে হবে আদালতে। আদালতের নির্দেশেই প্রাথমিক মামলার তদন্ত করছে সিবিআই। গত দু তারিখ এই মামলার শুনানি চলাকালীন বিচারপতি মান্থা বেশ কিছু গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ শোনান। ওএমআর সিটের অরিজিনাল সার্ভার বা হার্ড ডিস্কের তথ্য জানতে চান বিচারপতি। সিবিআইকে বলা হয়েছিল সকলের সামনে এই তথ্য আনতে হবে শুক্রবার। এদিন সেই তথ্যই নিয়ে আবার শুনানি হয়। এ প্রসঙ্গে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, সিবিআই তদন্ত করে রিপোর্ট দিয়েছে যে ওএমআর সিটের অরিজিনাল ডিস্ক নষ্ট করে দিয়েছে। আদালত জানতে চায় এভাবে ডিস্ক নষ্ট করা যায় কিনা, নষ্ট করা গেলেও তথ্য উদ্ধার করা যায় কিনা।
আদালতের ধারণা উদ্ধার করা যায়, ডিজিটাল রেকর্ড এত সহজে ধ্বংস করা যায় না। সে ব্যাপারেই সিবিআইকে নির্দেশ দেওয়া হয়েছে, প্রয়োজন পড়লে যে কোনো বিশেষজ্ঞের পরামর্শ নিতে পারে। অর্থাৎ ওএমআর সিট নিয়ে কিন্তু একেবারে চরম পর্যবেক্ষণ বিচারপতি রাজা শেখর মান্থার। সিবিআইয়ের রিপোর্ট দেখে রীতিমতো চক্ষু চড়ক গাছ, চোখ কপালে উঠে গেল বিচারপতির, রীতিমতো চমকে উঠলেন। ওএমআর সিট তো পুড়িয়ে দেওয়া হয়েছে, তার ডিজিটাইজড কপি ওএমআর সিটের হার্ড ডিস্ক সেটাও নষ্ট করে দেওয়া হয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে। অর্থাৎ দুর্নীতি ঢাকতে একের পর এক দুর্নীতি করে গেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, এমনই কিন্তু আদালতে বিস্ফোরক রিপোর্ট দিল সিবিআই। অর্থাৎ প্রাথমিকে দু হাজার চোদ্দো টেট অনুযায়ী নিয়োগ পাওয়া সত্তর হাজার শিক্ষক শিক্ষিকার ভাগ্য কিন্তু একেবারে চরম বিপাকে পড়ে গেল। শিক্ষক শিক্ষিকাদের চাকরি বাতিল যে সময়ের অপেক্ষা, তেমনই কিন্তু ইঙ্গিত কলকাতা হাইকোর্ট সূত্রে। কারণ বিচারপতি রাজাশেখর মান্থা যে নির্দেশটা দিয়েছিলেন, যে হুঁশিয়ারিটা দিয়েছিলেন, ওএমআর সিট যদি না পাওয়া যায় তাহলে দু হাজার চোদ্দোর কোটা প্যানেল বাতিল করে দেবেন। দু হাজার চোদ্দো অনুযায়ী যে সমস্ত নিয়োগ হয়েছে দু হাজার ষোলো, দু হাজার কুড়ি, দু হাজার বাইশ এবং দু হাজার চব্বিশ, ওএমআর সিট তো নষ্ট করে দেওয়া হয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ আগেই জানিয়েছে, এবং তার ডিজিটাইজড যে কপি সেই কপিটাও কিন্তু নষ্ট করে দিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, এমনই কিন্তু বিস্ফোরক রিপোর্ট দিল সিবিআই। এবং বেনজির যে নির্দেশ দিলেন আজ বিচারপতি রাজা শেখর মান্থা, প্রয়োজন পড়লে ভারতবর্ষের যে কোনো বিশেষজ্ঞদের পরামর্শ নিতে পারবে তদন্তের স্বার্থে সিবিআই। একেবারে অল আউট নির্দেশ, অল আউট ঝাঁপানোর নির্দেশ নিয়োগ দুর্নীতি মামলায় সিবিআইকে বিচারপতি রাজা শেখর মান্থার। এবং তার সাথে সাথে এও নির্দেশ দিয়েছেন বিচারপতি, প্রয়োজন পড়লে দেশের বাইরে যে কোনো তদন্তকারী সংস্থার সাহায্য নিতে পারবে, এমনকি বেসরকারি তদন্তকারী সংস্থার সাহায্য নিতে পারবে সিবিআই, এমনই কিন্তু কড়া নির্দেশ দিলেন। এবং সাত সপ্তাহ পর এই মামলাটি ফের উঠতে চলেছে কলকাতা হাইকোর্টে বিচারপতি রাজা শেখর মান্থার এজলাসে। অর্থাৎ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের থেকেও কিন্তু ভয়ঙ্কর পদক্ষেপ নিলেন বিচারপতি রাজা শেখর মান্থা। কারণ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি কিন্তু এতটা ভয়ঙ্কর সিদ্ধান্ত কোনোবারই নেননি। তিনি এসএসসির আট হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল করেছিলেন, কিন্তু সুপ্রিম কোর্ট ফেরত মামলায় এসএসসি ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল করেছে ডিভিশন বেঞ্চ।
বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। ঠিক তেমনই প্রাথমিকে যে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল করেছিলেন, সেই মামলা সুপ্রিম কোর্ট থেকে ঘুরে এসে কলকাতা হাইকোর্টে চলছে। আর এবার কিন্তু গেরোয় একেবারে সত্তর হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি। তাই আগামী সাত সপ্তাহ পর কি হতে চলেছে, ভারতবর্ষের যে কোনো প্রান্তের এক্সপার্টদের শরণাপন্ন কি হবে সিবিআই, নাকি দেশের বাইরের এক্সপার্টদের শরণাপন্ন হবে সিবিআই, এবং তাদের শরণাপন্ন হয়ে এই নিয়োগ দুর্নীতির তদন্তে কী তথ্য উঠে আসে, ওএমআর সিটের যে হার্ড ডিস্ক, সেই হার্ড ডিস্কে যে নষ্ট করা হয়েছে বলে রিপোর্ট দেওয়া হয়েছে কলকাতা হাইকোর্টকে, সেই হার্ড ডিস্ক সম্পর্কে এবং ওএমআর সিটের তথ্য উদ্ধারে কী তথ্য বেরিয়ে আসে, এই তথ্য কি আদৌ উদ্ধার করা যাবে, আর যদি উদ্ধার করা যায় সেই তথ্যে কী কী তথ্য উঠে আসে, কেঁচো কুড়তে কেউটে বেরিয়ে যায় কি না, কারণ কতবার এই তথ্য পরিবর্তন করা হয়েছে, নাম্বারে গরমিল করা হয়েছে, এই প্রশ্নগুলি তুলে দিয়েছে কলকাতা হাইকোর্ট। তাই আগামী সাত সপ্তাহ পর সিবিআই কী রিপোর্ট দেয় তার উপরই কিন্তু নির্ভর করছে এই সত্তর হাজার শিক্ষক শিক্ষিকার ভবিষ্যৎ। তাই আগামী সাত সপ্তাহ পর সিবিআই রিপোর্টের উপরই কিন্তু চোখ থাকবে গোটা রাজ্যের, এবং বিচারপতি কী নির্দেশ দেন এই সত্তর হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি নিয়ে, সেদিকেই কিন্তু চোখ থাকবে গোটা রাজ্যের।